কারে বলছেন, আমাকে নাকি সামিয়া আপুকে? না, হ্যাঁ, আমি এত রাতে ঘুম থেকে উঠছি। আমার ফ্রেন্ড যে হইলো তার তো বয়সও শুনলাম না, সে কি আমার থেকে ছোট না আমার বড় নাকি কিছুই তো জানি না।
আজকে কিন্তু সোশ্যাল থেকে না, আজকে কিন্তু আমরা র্যান্ডমলি গ্রুপে অলরেডি ইনভাইট দিয়েছিলাম। অলরেডি ইনভাইট দেওয়ার সাথে সাথে কিন্তু দুইজন এখানে চলে আসে। আর তোমরা দেখতে পাইতেছো দুজন আসার সাথে সাথে কিন্তু আমরা তাদের সাথে কথা বলা শুরু করে দিছি। গাইস, আমরা কিন্তু এখানে তাদের সাথে ফ্লার্ট করব। এইখান থেকে আমি তাদের ভেতর থেকে একজনের ডুও বানাবো এন্ড ডুও বানানোর পর কিন্তু আমি তাকে আমার ফেসবুক আইডিতে নিয়ে যাব। ফেসবুক আইডি নিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু রিয়েল লাইফে বানিয়ে নিব। এইখানে তারা এসে বলছিল যে তারা নাকি নতুন গেম খেলা শুরু করছে, তাদের ক্যারেক্টার কি নিবে তারা নিজেও জানে না এন্ড গেম খেলা শিখাই দিতে হবে তাদের। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, গেম খেলা তো অবশ্যই শিখাই দিব। এইদিকে কিন্তু আর একটা বলে যে আমার একটা ক্যারেক্টার গিফট করবেন এন্ড যখনই ওই ক্যারেক্টার কথাটা বলে তখনই কিন্তু আর একজন বলে যে সাপরি নাকি। তো এখানে আমরা কিন্তু হ্যান ত্যান অনেক কথাবার্তা বলছিলাম। দেন কথাবার্তা বলার পরে কিন্তু আপুরো অনেক রিকোয়েস্ট করার পরে সে মাইকটা কিন্তু অন করে অবশেষে। চলো গাইস, কি তার ভয়েসটা শুনবো না?
আমার নাম জান্নাত।
ও আচ্ছা, জান্নাত আপু কিসে পড়ো?
আমি কমের স্টুডেন্ট, মিজান জামাতে পড়ি।
ও আচ্ছা, বাসা কোথায়?
ঢাকায়।
ঢাকাতে বাসা। আচ্ছা, নাইস।
গাইস, ভিডিওর মাঝখানে একটা কথা না বললেই নয়, তোমরা যারা প্রফেশনাল ভাবে থাম্বনেল বানাতে চাও এবং লোগো বিভিন্ন ব্যানার বানাতে চাও তারা কিন্তু চাইলে স্ক্রিনে দেওয়া কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। তোমরা কিন্তু প্রফেশনাল থাম্বনেল লোগো সবকিছুই কিন্তু কম দামে এখান থেকে পেয়ে যাবে। এন্ড এখানে কি আমার নাম করলে কিন্তু তোমাদের জন্য আলাদাভাবে একটা ডিসকাউন্ট থাকতেছে। তো বেশি দেরি না করে তোমরা দ্রুত করে যাও আর এই নাম্বারে যোগাযোগ করো এবং তোমরা থাম্বনেল লোগো সবকিছু নিজের মতো করে বানিয়ে নাও।
আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা সাতক্ষীরাতে দুইজনের।
নাম শুনছি বাট যাই নাই কখনো এটি।
খেলায় কি নতুন জয়েন করা হয়েছে?
নতুন বলতে একটু একটু পারি।
মানে নতুনই তো তাই বলেন।
হ্যাঁ সেটাই।
তা হঠাৎ এই গেমের মধ্যে আসলেন, মানে গেমের এটা বললো কে, মানে মাথার মধ্যে দিল কে?
কেউ বলে নাই, একাই আসছি। ঘুম থেকে উঠা তারপর আসছি, ঘুমাইছিলাম।
আরে আমি আমি ওটা কই নাই, ওটা বলি নাই। ওই যে গেম ইনস্টল করেছেন, মানে কার কথা শুনে তাই বলতেছি।
ইনস্টল করছি একাই, এটা কারো কথাই না, সবাই খেলতে দেখি এটা। আর আমার এই আইডি তো আসছি কবিরাজ, এটা আমার ছোট ভাইয়ের আমাকে লগ ইন করে দিছে, নিয়েছি ওর থেকে।
ও আচ্ছা, তাহলে তো ভালো। আপু তোমারে ডাকে।
হ্যাঁ ভাইয়া বলেন।
হ্যাঁ, আমি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি। আমি ফার্স্টে ভাবছিলাম যে এই যে সায়েম ভাই এই কথা বলছে, পরে দেখি আহাদ ভাই কথা বলছে, বুঝতে পারিনি। এই ছেলে দেখে আমি শুয়ে রইলাম। আপনি
ওকে ওকে। না না, ও আবার একটু ইউটিউবিং করে তো, ইউটিউবার সাহেব আবার।
আমি ভয়েস একদিন কারে বলছেন, আমাকে নাকি সামিয়া আপুকে না আপনাকে?
তোমারে কইছে, তোমারে তোমারে কইছে। ইংলিশ।
আচ্ছা, তুমি আমার ডুও হয়ে যাও। ডুও কি করে খায় না মাথায় যায়
পাশে রাখে, পাশে রাখে।
এখন। আর যদি খাওয়া যাইতো তাইলে হইতো, খাওয়া তো
না তো ডো, হ্যাঁ যায় তো, ডো তো খাওয়া যায়। যদি যদি পাশে থাকে, যদি পাশে থাকে তাহলে খাওয়া যায়।
একটা ম্যাচ গেমস খেলে আসি, চলেন।
না না, আগে ওর ডুও লাগবে, ওর ডুও আগে, ওর গেম পরে।
আরে ডুও হয়ে যাবে নি, একটা কানেক্ট হয়ে যাবে নি, আমি আছি তো, জীবনে বানাই একটা।
না না, ও তো তোমারে চাচ্ছে। কেন সম্ভব না তো?
একটা ম্যাচ খেললে কি হয়? একটা ম্যাচ খেললে কি হয়?
না না, ম্যাচ তো খেলবে তোমার সাথে, তো যদি ডুও হয় তো তোমার সাথে তো সারাক্ষণ ম্যাচ খেলবে, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে, দেখা যাইব নি, আপনারা চলেন একটা ম্যাচ খেলে আসি।
না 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 না, এই যে খুব খারাপ, জান্নাত আপু খুব খারাপ।
সারাদিন খেলবো, সমস্যা না।
এখন ও এখন ডুও রিকোয়েস্ট দেবে, আপনি অ্যাকসেপ্ট করবেন, ডুও হয়ে যাবে, এটাই শেষ কথা।
আচ্ছা ডুও মানে কি করবে, ডুও দিয়ে কি করবে এটা আমাকে বলবেন।
মানে ডুও মানে বুঝায়, আপনি তো গেমে নতুন সম্ভবত জানেন না। ডুও মানে হলো ওর সাথে, মানে ডুও মানে মানে কি বলবো, গেমের মধ্যে পার্টনার এক প্রকার, বুঝছেন?
ও মানে ফ্রেন্ড।
ফ্রেন্ড হিসেবে নিলে ফ্রেন্ড, গার্লফ্রেন্ড হিসেবে নিলে গার্লফ্রেন্ড, ডুও হিসেবে নিলে মানে যেই যেটা যেটাই, অন্য কিছু বোকা। থাক
না, ফ্রেন্ড ভালো, ফ্রেন্ডের উপর কিছু আছে নাকি? আচ্ছা,
কেন, আপনি কি রিলেশনে আছেন?
আমি গেমে নতুন আসছি, রিলেশন করলাম কার সাথে?
আরে ওটা না না, না না গেমে না, গেমে না, এমনি কি রিলেশনে আছেন তাহলে? মানে
আমি ভাই কওমির স্টুডেন্ট, বুঝেন তো, মাদ্রাসায় থেকে পড়ি, মানে হচ্ছে মহিলা।
আমি আমি একটা কথা বলি শোনেন, মাদ্রাসার স্টুডেন্ট হলে কি রিলেশন করতে পারবেন না? এমন কোনো কথা আছে? কোনো জায়গায় লেখা আছে?
না, কারণ আমাদের তো ওইরকম স্যার নাই বা স্কুলের মতো গেলাম কার সাথে রিলেশনে চলে এলাম বা এই সেই, পসিবল না ভাই।
তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, এখন পর্যন্ত ভালো আছেন, আলহামদুলিল্লাহ। এটাই।
চল একটা ম্যাচ খেলবো।
হ্যাঁ, ও ডুও রিকোয়েস্ট দিচ্ছে, আপনি মেল বক্স চেক করেন, মেল বক্সে গিয়ে ডুও হন, সমস্যা নাই। ফ্রেন্ড ফ্রেন্ড হিসেবে খেলেন না যা হিসেবে খেলেন, খেললে হচ্ছে। ওর একটা ডুও দরকার, এমার্জেন্সি বলছিল।
ঠিক আছে, ঠিক আছে, ডুয়ো বানাবো নি। আচ্ছা ঠিক আছে।
এ সাকিব রিকোয়েস্ট দাও, সাকিব রিকোয়েস্ট দাও, ডুও রিকোয়েস্ট দাও।
দিছো?
কোথায় থেকে ডো দেখবে?
তোমার মেল বক্সে যাবে, ওই দেখো উপরে, উপরে ডান পাশে উপরে যে এ আছে না মানুষ মতন দুইটা এ আছে দেখো, দেখছো?
আচ্ছা ঠিক আছে, তারপরে?
তার পাশে দেখো একটা বক্স মতন আছে, খাম মতন।
হুম।
আচ্ছা, দাঁড়াও, এখনো এখন এখন এখনো দেইনি, দাঁড়াও দিয়ে নেক।
আচ্ছা তো।
না কি দিন নেই কি না নিকি খুঁজিনি সাকি।
না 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 দেইনি, মানে মিস্টেক হয়েছে।
ও ও আচ্ছা, দাও দাও রাখো, দাও। এই যে তোমার কথা বুঝি ফেলাইছে, সমস্যা নাই। তোমার মতো তোমার না, তোমার মতন একটু একটু পাগলা টাইপের আছে, সমস্যা নেই।
আমি সবই
তুমি কিছু ইউজ করো না? এ ভালো কথা, ঠিকই বলছে, ভালো কথা মনে পড়ছে। তুমি কিছু ইউজ করো না? ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা যে কোনো একটা কিছু? যোগাযোগ মাধ্যমে ট্রেন।
আমি শুধু ফেসবুক ইউজ করি, ছাড়া কিছু ইউজ করি না।
তারপরে ফেসবুক।
হুম।
আইডি নাম বলো, আইডি নাম বলো।
দিয়ে ঠিক আছে।
আরে সমস্যা নাই, ফ্রেন্ড হিসাবে সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনার সাথে পরে কথা হচ্ছে। আপনার আইডির নাম কি বলেন, কি ভিকিউ নাকি ওটা হাবিবা?
হ্যাঁ, ও পাশেটা হচ্ছে ইসলাম।
ও আচ্ছা, ওই পিক।
গেমের লোগো, গেমিং লোগো।
সাকিব পেয়েছো? এই তুমি নাম দেছো কি দেছো ইসলাম, কিন্তু লাস্টে ভিকিউ হাবিবা ইসলাম। আচ্ছা আমারটা।
আচ্ছা, লিঙ্ক দেন, নয়তো পাবো না তো। আর আমি বের হলে একবার বের করে দিব, আবার নতুন করে ঢুকতে হবে।
এমনি নাজমুল, এই একটা কাজ করো, তুমি একটু বেরো গেম থেকে, হ্যাঁ জান না।
আচ্ছা, ব্ল্যাক টি শার্ট, ওকে।
না, মাইক অন করো। তাই?
হ্যাঁ, এখন শোনা যায়।
ও আচ্ছা, গ্লিচ খাইলো, সমস্যা নেই।
আমি আগের নাম বলে দিছিলাম। না, পাই নাই।
তুমি ওটা
আপনি সার্চ করেন, যেটা এখন দিছি না ওটা দিয়ে সার্চ করলে চলে আসবে।
কেন, তুমি কি আবার আইডি নাম চেঞ্জ করছো নাকি এক্ষুনি?
হ্যাঁ, এক নাম চেঞ্জ করছি। আপনার মনে ছিল না, তেমন একটা অ্যাক্টিভ থাকি না তাই। আমি বললাম তো আমি মাদ্রাসা থেকে পড়ি। হ্যাঁ আসছে। হ্যাঁ পাইছি।
ওকে, ডো কে হইবা।
আরে শুনতেছি তো মিয়া, তুমি কথা কবে মাঝখানে?
ঠিক আছে, ঠিক আছে। আমার না
আচ্ছা না হয় ডুও ডুও ডুয়ে পাঠায় দাও, এই রিকোয়েস্ট পাঠায় দাও।
গেম খেলবেন না?
খেলবে তো, রিল্যাক্স, ডুও আগে হও। এবার ওই মেল বক্স চেক দাও, যেটা বলছিলাম ওই যে খাম মতন উপরে, ওইটা চেক দাও।
আচ্ছা। হ্যাঁ, পেয়েছি।
পেয়েছো, ওকে।
আমি কবিরাজ, এরপরে কবিরাজ আপনি।
অ্যাকসেপ্ট করতে বলতেছে, অ্যাকসেপ্ট করেন।
করেছি।
শিওর?
আমার বউ, আমার ফ্রেন্ড যে হইলো তার তো বয়সও শুনলাম না, সে কি আমার থেকে ছোট না আমার বড় নাকি কিছুই তো জানি না।
না না, আমার সেম ইয়ার, আমার ক্লাস ফ্রেন্ড দুইজন।
আপনি কোন ক্লাসে পড়েন?
Inter second year.
ও আচ্ছা।
আর
না ওয়েট, আপনি কি লজ্জা পান?
ওর একটু ড্যাশের সমস্যা আছে তো, বুঝছো? কেটে সমস্যা আছে বুঝছো?
গেমস খেলবো আমি কিন্তু, আমাকে পরে কেউ কিছু বলবেন না, আমি কিন্তু বলছি আমি একটু একটু খেলা পারি।
সমস্যা নাই, খেলা তো বিষয় না। আর ওর কথাটা বুঝলেই হবে, ওর তো বেশি বোঝে তো।
ওকে, আমি শিখাই দেব। আচ্ছা, আপনি আমাকে গ্রুপ দেন, আমরা এখন গেমস খেলবো। খেলবা তো না খালি বাহানা দেয়, এ শুধু বাহানা দেয়। ভাই আমি
এই না না না, এই, না না না,
সামিয়া আপু যাইও না।
এই সামিয়া।